মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে এবং সাংসদ বিপ্লব কুমার দেবের উপস্থিতিতে বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকায় এলেমকো অক্সিলারি প্রোডাকশন সেন্টারের ভূমি পূজন সম্পন্ন হল শনিবার। ভূমি পূজন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা প্রতিবন্ধীদের হাতে তুলে দিলেন প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকায় এলেমকো অক্সিলারি প্রোডাকশন সেন্টারের ভূমি পূজন সম্পন্ন হল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক সুশান্ত দেব সহ কেন্দ্রীয় মন্ত্রী বি এল বর্মা সহ অন্যান্য আধিকারিকরা। কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে প্রতিবন্ধীদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তৈরি হবে এই সেন্টারে। আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi কথায় এবং কাজে এক, তিনি যা বলেন তাই করেন। অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে উত্তর পূর্বাঞ্চলকে কিভাবে উন্নত করা যায় সে দিশা দেখিয়েছেন প্রধানমন্ত্রী। দু হাজার আঠারো সালে তিনি ত্রিপুরাতে হীরা মডেল দেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর তার দেওয়া হীরা মডেলের কারণে ত্রিপুরার উন্নয়নের গতি ত্বরান্বিত হয়েছে। এখানে রাস্তাঘাট, রেলওয়ে, ইন্টারনেট, বিমানবন্দর প্রভৃতি ক্ষেত্রে ব্যাপক উন্নতি ঘটেছে। উন্নয়নের ছোঁয়া পড়েছে রাজ্যের প্রত্যেকটি এলাকায়, তার ব্যতিক্রম নয় লক্ষ্মীবিল এলাকা। আর তার প্রমাণ এখানে এলেমকো অক্সিলিয়ারি প্রোডাকশন সেন্টার স্থাপিত হচ্ছে। লক্ষ্মীবিলে এই সেন্টার গড়ে উঠলে এখানে যেমন রাস্তাঘাটের উন্নতি হবে, তেমনি কর্মসংস্থানেরও সুযোগ হবে। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার ক্ষেত্রে এই উদ্যোগ যথেষ্ট সহায়ক হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. North eastern জোনে ত্রিপুরাতে প্রথমবার এলেমকো অক্সিলারি প্রোডাকশন সেন্টার হতে যাচ্ছে। এই সেন্টারে তৈরি বিভিন্ন ধরনের সহায়ক সামগ্রীর মাধ্যমে ত্রিপুরার দিব্যাঙ্গজনেরা তো বটে, উত্তর পূর্বাঞ্চলের অন্যান্য রাজ্যের দিব্যাঙ্গজনেরও উপকৃত হবেন। এটা অবশ্যই ত্রিপুরাবাসীর জন্য অত্যন্ত আনন্দের খবর বলে এদিন নিজের বক্তব্যে জানালেন মুখ্যমন্ত্রী।
আজকে পূর্ব লক্ষ্মীবিল সিপাহীজলায় যে এলেমকোর অক্সিলারি প্রোডাকশন সেন্টারে যে ভূমি পূজন ও ভিত্তি প্রস্তর স্থাপন অনুষ্ঠান একটু আগে আমরা সবাই করলাম, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন Honourable Union Minister of State, Ministry of Social Justice and Empowerment, Consumer Affairs, Food and Public Distribution, Government of India, আদরণীয় শ্রী বি এল বর্মাজি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের প্রাক্তন আমার পূর্ব মুখ্যমন্ত্রী এবং আমাদের ত্রিপুরা যে পশ্চিম আসনের মাননীয় সাংসদ শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়।
আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী টিঙ্কু রায় মহোদয়, অনারেবল মিনিস্টার, ত্রিপুরা সরকারের সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড সোশ্যাল এডুকেশনের। আমাদের মাঝে উপস্থিত আছেন এই বিশালগড় এলাকার মাননীয় বিধায়ক শ্রী সুশান্ত দেব মহোদয় এবং এই জেলার সভাধিপতি শ্রী শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া। তাছাড়া এখানে উপস্থিত আছেন আমাদের ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, এই ডিএম সিপাহীজলার, শ্রী প্রবীণ কুমার সিএমও এলিমকোর, এবং উনি ওনার স্বাগত ভাষণে আমাদের উদ্দেশ্যে এবং এই ডিপার্টমেন্টের বিষয়ে আমাদের সামনে কথা উনি বলেছেন। শ্রী নমিত পাঠক আমাদের মাঝে ইনচার্জ এসপি সিপাহীজলা। তাছাড়া শ্রী তপন কুমার দাস, Director Social Welfare and Social Education, officials of ALIMCO, Government of Tripura, এখানে বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন এবং এই এলাকার লক্ষ্মীবিলের থেকে এবং আর আশেপাশের যারা এখানে উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা একটু আগে আমাদের যে পূর্ববর্তী বক্তা তাদের থেকে আমরা সব শুনলাম এবং সত্যিই আজকে একটা আনন্দের দিন আমি বলবো। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দিতে চাই এই কারণে যে উনি যেভাবে বলেন এবং তাই করেন। আমরা এই যে নর্থ ইস্ট জোনকে কিভাবে ডেভেলপ করা যায় অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আমরা দেখি, উনি যখন আমাদের এখানে দু হাজার আঠারোর আগে এসেছিলেন তখন উনি বলেছিলেন আমাদেরকে হীরা মডেল দেবেন, আর সেই হীরা মডেলের কারণে আমাদের এখানে ন্যাশনাল হাইওয়ে হয়েছে, ইন্টারনেট হয়েছে, রেলওয়ে হয়েছে, এয়ারওয়ে হয়েছে, প্লাস এখন আমাদের একটার পর একটা উনি যা বলছেন এয়ারওয়েজ থেকে শুরু করে সব একটার পর একটা আমাদের দিচ্ছেন। সত্যি আজকে আমরা আনন্দিত যে এখানে যে এলেমকো অক্সিলারি প্রোডাকশন সেন্টার এখানে হচ্ছে, প্রায় পাঁচ একর জমির মধ্যে এই যে সেন্টার সে এখানে তৈরি হবে। যখন এই বিষয়ে আমাদের গোচরে নিয়ে আসলো, আমরা সাথে সাথে আমাদের স্টেট গভর্নমেন্টের তরফ থেকে জায়গা অধিগ্রহণ থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা করেছি, অতি অল্প সময়ের মধ্যে আমরা সেটা করেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যতক্ষণ ধরে নর্থ ইস্ট ডেভেলপ না করবে আমাদের ভারত ডেভেলপ করবে না, এবং সেই দিশায় উনি আগে আমাদের সাতটা প্রদেশ ছিল নর্থ ইস্টে, এখন সিকিমকে সাথে নিয়ে এখন আটটা হয়েছে। উনি বলছেন কি অষ্টলক্ষ্মী, এখানে আজকে উনি একদিকে অষ্টলক্ষ্মীর বলছেন আর এখানে লক্ষ্মী বিলও আমাদের আমাদের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রীও বলেছেন যে লক্ষ্মীবিলের জন্য লক্ষ্মী এখানে এসছে। এখানে শুধু সেন্টার হবে না, এই এলাকার অনেক লোকের যে কর্মের সুযোগও কিন্তু এই সেন্টারকে ঘিরে এখানে হবে। রাস্তাঘাট তো উন্নতি হবে, সেই বিষয়েই আমরা দেখবো আজকে। তো আমরা সমস্ত জায়গায় আমরা চাই যে ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেন হয়, সেই কাজটা আমরা করছি। এখানে আমার খুব ভালো লাগলো যে নর্থ ইস্টের মধ্যে প্রথমবার মানে এই ধরনের একটা অক্সিলারি প্রোডাকশন সেন্টার এলেমকো করছে, এবং এখানে শুধু ত্রিপুরার মানুষের যারা দিব্যাঙ্গজনেরা আছেন তাদেরই শুধু সুবিধা হবে না, যারা প্রবীণ নাগরিকরা আছে ত্রিপুরার তো হবেই, এবং নর্থ ইস্টেও এখান থেকে যে প্রোডাকশন হবে তার সাপ্লাইও এখান থেকে হবে। সেটা একটা বিশেষ মানে আনন্দের বিষয়। কিছুদিন আগেও আমি গুয়াহাটি গিয়েছি, সেখানেও আমি দেখলাম সেখানে একটা প্রোগ্রাম ছিল, সমস্ত ইনভেস্টাররা, আইকন যাকে বলে, সারা ভারতবর্ষের এবং বিদেশ থেকেও এসেছিল। তো এখানে আমাদের বলা হয় যে ত্রিপুরা খুব ছোট প্রদেশ, ছোট প্রদেশ, কিন্তু আমি বর্মাজিকে कहना चाहता हूँ, कुछ दिन पहले हमारे यहाँ हमारे यशस्वी गृह मंत्री जी आए थे, उन्होंने कहा अगर आठ प्रदेश हम लोग ले ले तब जो उत्तर प्रदेश इतना बड़ा प्रदेश है उसका दो गुना नॉर्थ ईस्टर्न रीजन है भाई साहब। তো उस हिसाब से আমাদের এখানে এটা ছোট হলেও আমরা কিন্তু চেষ্টা করি ট্রান্সপারেন্সির মাধ্যমে। মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলেন যে যতক্ষণ ধরে ট্রান্সপারেন্সি না থাকবে সরকার চালাতে গিয়ে মানুষের আস্থা কিন্তু আমরা অর্জন করতে পারবো না। আমরা সব ক্ষেত্রেই আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে চাকরি হোক, যে কোনো জায়গায় পোস্টিং হোক, এভরিথিং আমরা ট্রান্সপারেন্সির।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।